আপনারা কি দীঘা আসছেন? তো দীঘা এলে কিভাবে সাইট সিন বা দীঘার মন্দির, mandarmani, tajpur, শঙ্করপুর আর আপনার চন্দনেশ্বর কীভাবে ঘুরে বেড়াবেন? তো এখন টোটো অটোর প্রচুর ভাড়া, তাই আপনাদের জন্য এই ভিডিওতে আমি একটি সার্ভিস দেখাবো, যেটি হচ্ছে বাইক রেন্ট সার্ভিস। তো পুরো ভিডিওটি বন্ধুরা দেখতে থাকুন, দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আপনারা বাইক বুকিং করবেন। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ডিটেলস দেবো।
নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ আছি দীঘাতে। দীঘাতে বাইক রেন্ট পাওয়া যাচ্ছে এখন, ঠিক আছে? তো বাইক রেন্ট, সেই বাইক রেন্ট দেখাবো, তো কত কি ভাড়া না ভাড়া। আর এটি হলো অ্যাড্রেস হলো আপনার ওল্ড দীঘা, ওই দেখুন এই গলিতে, আর এইদিকে হচ্ছে সি বিচ, আর এই গলিতে রয়েছে একটি বাইক রেন্টের সার্ভিস। তো ওই বাইক রেন্ট সার্ভিস আপনাদেরকে আজকে দেখাবো, তো চলুন যাওয়া যাক। হ্যাঁ, নমস্কার। কি নাম আছে?
আমার নাম সৌরভ পান্ডা।
সৌরভ খান। তো দাদার নাম নাম কি আছে?
Bangla bike rental service.
কি কি বাইক পাওয়া যায়?
আমাদের কাছে বাইকের সব স্কুটি আছে, সব ধরনের পাবেন। আপনার স্কুটির রিকোয়ারমেন্টটা বেশি।
স্কুটি আপনার কি ভাড়া রয়েছে? আর আপনার
স্কুটি আপনি যেগুলো নেবেন ওটা 500 করে পার ডে পড়বে, আর বাইক নেবে 550 করে পার ডে পড়বে। সকাল 8টা থেকে রাত 8টা পার ডে হিসেবে।
পার ডে।
আপনি যদি আসতে চান তাহলে আগের দিন আমরা রাত 8:30টার পরে যোগাযোগ করে আপনি একটা চার্জেস দেবেন, ঠিক অ্যাভেলেবেল হয়ে যায় আপনার।
আপনাদের এই ঠিকানাটা?
ঠিকানা হচ্ছে গিয়ে 3 নম্বর অপারেন্টা কটেজ ঘাট, পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের পেছনে।
ওল্ড দীঘা নিয়ে পেট্রোল পাম্প রয়েছে, পেট্রোল পাম্পের গলিতে। আচ্ছা, আপনাদের এই সার্ভিসটা কতদিন হয়?
লাস্ট এক মাস থেকে চলছে, আগস্ট।
আর আপনার হচ্ছে কি কি ডকুমেন্টস লাগবে এই বাইক নিতে?
ড্রাইভিং লাইসেন্স আর আধার কার্ড আপনার।
আধার কার্ড,
ওই জন্য চার্জেস এক্সট্রা।
কি গাড়ি আছে?
এখন ফ্যাসিনো আছে,
দাদা, এই গাড়ি স্কুটি রয়েছে, তো এগুলো পেট্রোলে?
ফ্যাসিনো, জেডার।
আচ্ছা,
ফ্যাসিনো দুটো একটা আছে, এছাড়াও আরো বাইক আছে, এনটর্ক ফেনটর্ক আছে, বাংলো আছে।
তো আপনারা যারা আসছেন তো দীঘাতে, তো দীঘা বলুন নিউ দীঘা বলুন, তো এখানে এসে আপনারা এই পান্ডা বাইক সার্ভিস সেন্টারে যোগাযোগ করতে পারেন। তো এখানে এলে আপনারা সব রকম বাইক ও স্কুটি পেয়ে যাবেন। তো 500 টাকা রেন্টাল রয়েছে এখানে। আর দেখুন গাড়ি কন্ডিশন।
আপনারা যখন বাইক নেবেন বা স্কুটি নেবেন তো অতি অবশ্যই ভিডিও করে নেবেন, কারণ বুঝতেই তো পারছেন।
আপনি ধরুন নিচে আছে, একটা ভিডিও দেখুন।
আচ্ছা, তো এটা নিচ্ছি আমি।
দেখুন,
দাদা আর একবার বলুন কি কি লাগবে আপনার?
আমাদের ড্রাইভিং লাইসেন্স লাগে আর আধার কার্ডটা লাগে, আর সিকিউরিটি ডিপোজিট একটা 1500 টাকা লাগে, যেটা গাড়ি রিটার্ন করলে আমরা রিটার্ন করে নিই।
আচ্ছা আচ্ছা, ডিপোজিট কি দিয়ে কতটা লাগে এটা?
1500 টাকা, 1500
1200 টাকা, 1500 টাকা। আচ্ছা, ওটা যখন আপনাদের সে বাইক দেবে তখন আমি।
গাড়ি রিটার্ন করবে, আমরা রিটার্ন করব।
আর আপনার একটু ফোন নাম্বারটা বলে দিন যোগাযোগ করার জন্য।
Phone number 70615498।
হ্যাঁ, আর আপনার শুভ নামটা বলে দিন।
আমার নাম সৌরভ দাস।
ঠিক আছে, সৌরভ পাল। ঠিক আছে দাদা, thank you তো ইনফরমেশন দেওয়ার জন্যে। এখানে আসতে পারেন, নাম্বার দিয়ে দেবো, ওখান থেকে যোগাযোগ করতে পারবেন। তো চলুন, thank you, next video আবার দেখা হচ্ছে।